রিস্ক তো অবশ্যই মনে হয়, কারণ এনে চলাচল করার কারণে অনেক গ্রামের মানুষ ওই পারে যাইতে হয়, এ পারে আসতে হয়। রাত্রের বেলা আরো এখানে অনেক সমস্যা হয়।
যদিও যাওয়া বিপজ্জনক, খুব রিস্ক নিয়ে পা ফেলতে হয়, কখন পা স্লিপারের মাঝখান দিয়ে যদি ঢুকে যায়।
তখন আমি জানতাম না যে এখানে দাঁড়ানো যায়। আমি কি করছি, সরাসরি লাফ দিয়ে দিছি, কারণ আমি ভাবছি যে আমি সাঁতার পারি, সেই সূত্রে আমি লাফ দিয়ে দিছি। তারপর কাছাকাছি একটা নৌকা ছিল, তারা আমার সেখানে তুলছে।
বীরবাংলা চ্যানেলের আজকের এই ভিডিওটাতে যে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের সবচেয়ে পুরাতন প্রায় শতবর্ষী এই রেল ব্রিজ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে এই ভিডিওতে আমরা এই রেল ব্রিজটার সম্পর্কে বিস্তারিত তথ্য, যেমন এই রেল ব্রিজটা কবে হয়েছে, এই রেল ব্রিজটার সাথে আসলে কোন কোন জেলার সংযোগ রয়েছে, এই রেল ব্রিজ দিয়ে বর্তমানে কারা যাতায়াত করছে, এই রেল ব্রিজটার হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ কিনা, সার্বিক বিষয়টা আমরা আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরছি। আশা করছি পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন। 100 বছর ধরে জীবনের ঝুঁকি নিয়ে ময়মনসিংহ শহরের 33 নং ওয়ার্ডের চরকালীবাড়ি ও কেওয়াটখালীর এলাকার মানুষজন যাতায়াত করছেন এই রেল ব্রিজের উপর দিয়ে। সড়ক সেতু থাকা সত্ত্বেও মানুষজন নিজেদের সময় বাঁচানোর জন্য এই ব্রিজ ব্যবহার করে থাকেন। তবে সময় বাঁচাতে গিয়ে নিজেদের জীবনটাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন তারা। একটু অসাবধান হলেই যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এই যে এখানে এদিক দিয়ে যাতায়াত করো, কোনো সমস্যা হয় না? মনে হয় না যে এটা রিস্ক?
রিস্ক তো অবশ্যই মনে হয়, কারণ এনে চলাচল করার কারণে অনেক গ্রামের মানুষ ওই পারে যাইতে হয়, এ পারে আসতে হয়। রাত্রের বেলা আরো এখানে অনেক সমস্যা হয়, অনেক মানে কি ভূতুড়েও কাহিনী আছে, আপনারা দেখতে পারবেন। আবার সাইডে শ্মশান আছে, আপনারা দেখতে পারেন। এই শ্মশানে অনেক সমস্যা হয়, আর যারা এই যে দুধ নিয়ে যায় তারা অনেক রিস্কে থাকে। আসলে আমরা চলাচল করতে করতে আমাদের অভ্যাস হয়ে গেছে, কিন্তু যারা নতুন আছে মানে কি নতুন এখান দিয়ে চলাচল করতে আসছে তাদের একটু সমস্যা হয়, আমাদের অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা, এই যে ভুতুড়ে যে এটা নিয়ে কি কোনো গল্প আছে, কোনো কিছু শুনছো যে এরকম কোনো কাহিনী ঘটছে?
হ্যাঁ হ্যাঁ, এরকম তো অনেক ইউটিউব চ্যানেলেই তো আছে এরকম গল্প দেওয়া আছে।
কিরকম?
এই যে যেরকম লাশ পুড়লে মানে কি হিন্দুরা যখন পুরা হয় তখন মানে কি তাদের পেট নাড়ি ভুঁড়ি ফুটে আর কি মাঠে আমরা খেলাধুলা করলে আমাদের শরীরে বা সাইডে এসে পড়ে, এটা অনেক দুর্গন্ধ ছড়ায় আর কি, অনেক সমস্যা হয়।
আচ্ছা
আরো দেখা যায় যে গাছে মানে কি এনে একটা গাছ ছিল অনেক আগে, ওই গাছে একটা ই ছিল, ট্রেন চলাচলের সময় আমার দাদা একজন ট্রেন চালক, আমার দাদা বলতো যে এনে যাস না রাত্রেবেলা, এনে অনেক সমস্যা হয়, আমরা অনেক কিছু দেখছি, মানে কি সাদা কাপড় পরিহিত অনেক মানে কি মহিলারা দাঁড়ায় থাকে বা নতুন বউ দাঁড়ায় থাকে যে বলে দাঁড়াও, কিন্তু ট্রেন চালকরা যদি দাঁড়ায় তাহলে তাদের ট্রেনের সব যাত্রীদেরই সমস্যা হবে।
আমি বর্তমানে দাঁড়িয়ে আছি যে ময়মনসিংহের যে সবচেয়ে ঐতিহ্যবাহী পুরাতন রেল ব্রিজ, সেই রেল ব্রিজটিতে বর্তমানে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে মানুষজন কিন্তু এই ব্রিজ দিয়ে বহু মানুষজন দিনে বহুবার যাতায়াত করছে। কিছুক্ষণের মধ্যে একটি ট্রেন আসবে, আমরা সেই ট্রেনের অপেক্ষায় আছি। একটু আপনাদের সেই দৃশ্যটাও দেখাবো। যদিও এই রেল লাইন দিয়ে পারাপার কিন্তু সম্পূর্ণ নিষেধ, মানুষ তাদের জীবনের রিস্ক নিয়ে এদিক দিয়ে চলাচল করছে।
বিকেল হলে স্থানীয় লোকজনের আনাগোনা বেড়ে যায় এই ব্রিজের উপর। বড়দের পাশাপাশি অনেক ছোট ছোট ছেলেমেয়েরাও ঘুরতে আসে এখানে, আর বেড়াতে এসে কৌতূহল নিয়ে ব্রিজ পার হওয়ার প্রতিযোগিতা শুরু করে দেয় তারা। ব্রিজের উপর এমন অসুস্থ প্রতিযোগিতার ফলে চলে যেতে পারে জীবন পর্যন্ত। যদিও রেল কর্তৃপক্ষ এই ব্রিজের উপর দিয়ে মানুষ চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছেন, তারপরও কর্তৃপক্ষের এই বিধিনিষেধকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রতিদিনই হাজার হাজার মানুষ চলাচল করছেন ব্রিজের উপর দিয়ে।
কত রিস্ক নিয়ে আমাদের কাছে মনে হচ্ছে, কিন্তু উনি কি বলে একটু ওনার কাছ থেকে একটু শুনে আসে। আসলে এই যে এখানে বসে আছেন এই ব্রিজের এই কিনারে একবারে, ভয় লাগতেছে না?
না ভাই, ভয়ের কিছুই নাই তো।
কেন? যদি ট্রেন চলে আসে পরে কি করবে?
তাহলে নিচে নামবো।
এই যে এখানে, আচ্ছা, তাৎক্ষণিক যদি এই রেল
হ্যাঁ।
এই যে ট্রেন আসছে, ট্রেন আসছে, তাই নেমে পড়তেছি।
ব্রিজ কোনো ট্রেন চলে আসে তাহলে কিভাবে নামতে হবে? দেখেন এই পিলারগুলোর সাথে কিন্তু এই সিঁড়িগুলার সংযোগ দেয়া আছে।
বাবা নামা যায় না,
একটু দেখায়, এই যে এই ভাই নামতেছে, একটু দেখেন। কি ভাই ভয় লাগে?
ভয় লাগে, ভয় লাগে। ট্রেন আসছে, তাই নেমে পড়তেছি। তো জায়গাটা অনেক সুন্দর, নিচে নদী, উপরে রেল ব্রিজ, রেল ব্রিজের সাথে নিচে নদী দেখেন।
মূলত 1915 সালে ময়মনসিংহকে রেলপথের মাধ্যমে নেত্রকোনা ও কিশোরগঞ্জের সাথে যুক্ত করতে ব্রহ্মপুত্র নদের উপর এই রেল ব্রিজ নির্মাণ করা হয়েছিল। বর্তমানে এই রেল ব্রিজের বয়স প্রায় 109 বছর।
আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু রেল ব্রিজটার মাঝখানে দাঁড়িয়ে আছি। দেখেন আমার দুই পাশে নদীটা দেখা যাচ্ছে আর পুরো রেল ব্রিজটাই পিছনে দেখতে পাচ্ছেন আপনারা। একটু আপনাদের দেখায়, যদিও যাওয়া বিপজ্জনক, খুব রিস্ক নিয়ে পা ফেলতে হয়, কখন পা স্লিপারের মাঝখান দিয়ে যদি ঢুকে যায় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। আর ইতিমধ্যে একটা ট্রেন আসার সময় হয়ে গেছে, এদিক দিয়ে ট্রেনটা যাবে।
আমি বৃষ্টি জমে আছে।
আমরা তিন বন্ধু মিলে ঘুরতে গেছিলাম, তখন ট্রেন এমন জায়গায় চলে আসলো সে তখন আর দাঁড়ানোর সুযোগ নাই, এখানেও দাঁড়ানোর সুযোগ নেই, মাঝখানেও ইয়ে নাই।
আচ্ছা,
পরে তখন আমি জানতাম না যে এখানে দাঁড়ানো যায়, আমি কি করছি সরাসরি লাফ দিয়ে দিছি, কারণ আমি ভাবছি যে আমি সাঁতার পারি, সেই সূত্রে আমি লাফ দিয়ে দিছি। তারপর কাছাকাছি একটা নৌকা ছিল, তারা আমার সেখানে তুলছে, মানে মাঝখানে আমি লাফটা দিছিলাম 12 সালে থেকে, তখন আমি ইন্টারমিডিয়েটে পড়ি।
2012 সালের ঘটনা।
ময়মনসিংহের এই রেল ব্রিজটির দৈর্ঘ্য প্রায় 455 মিটার। 1933 সালে শিল্পাচার্য জয়নুল আবেদিন কেওয়াটখালী শম্ভুগঞ্জ রেল সেতুকে কেন্দ্র করে rail bridge নামে দুটি চিত্রকর্ম আঁকেন। কর্তৃপক্ষের বিধিনিষেধকে উপেক্ষা করে জীবনের পরোয়া না করে মানুষ চলাচল করছেন এই ভয়ানক রেল ব্রিজের উপর দিয়ে, যা এই পথ দিয়ে চলাচলকারী মানুষগুলোর জন্য হিতে বিপরীত হতে পারে। একটু অসচেতনতা আর অসাবধানতার কারণে তাদের জীবনে নেমে আসতে পারে এক মহাবিপর্যয়।